তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা ক্লাস সিক্সের এই এক ভূতুড়ে কাণ্ড এই চ্যাপ্টারটা আজকে আমরা পড়বো, ঠিক আছে? এই গল্পটা খুবই মজাদার, শিবরাম চক্রবর্তী লিখেছেন, ঠিক আছে? এক ভূতুড়ে কাণ্ড খুবই মজাদার গল্প, তাই তোমরা কেউ এইটা ভিডিওটা কেউ স্কিপ করো না, ঠিক আছে? আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেল তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু করে দিও, ঠিক আছে? অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো চলো বেশি দেরি করবো না, দেখো কী বলেছে। ভূত বলে কিছু আছে? যদি থাকে তো তিনি আমাকে কখনো দেখা দেননি। তার দয়া এবং আমার ধন্যবাদ। মানে কি বলছে, তার এটা দয়া আমার এবং আমার ধন্যবাদ। কেন বলছে? মানে তিনি আর কি খুব ভীতু, তাই বলছে তার দয়া আমাকে দেখা দেননি। কৃপা করে দর্শন দিলে আমি তাকে দেখতে পারতাম কি না সন্দেহ। মানে ওইটাই, ওই যে তিনি ভীতু, হ্যাঁ, দর্শন দিলে তিনি কি দেখতে পারতেন কি না সেটাই সন্দেহ, তাই বলছে। ভূতদের রূপগুণে আমার কোনো মোহ নেই। তাছাড়া আমার হার্ট খুবই উইক। উইক মানে দুর্বল, ঠিক আছে? তার হার্ট খুবই দুর্বল লেখকের। আর শুনেছি যে ওরা ভারী উইকেড। উইকেড মানে কি? উইকেড মানে হচ্ছে যারা খুব দুষ্টু বা বদমাস, তাদের উইকেড বলে, ঠিক আছে? বেশ, তারপরে দেখো কি বলেছে। তবে ভূত কিনা ঠিক জানি না, কিন্তু অদ্ভুত অদ্ভুত একটা কিছু একবার আমি দেখেছিলাম। হুম, কি একটা অদ্ভুত দেখেছিল সেটা বলছে, বর্ণনা করছেন। দেখেছিলাম রাঁচিতে। কোথায়? রাঁচিতে, ঝাড়খণ্ডের। না, পাগলা গারদে নয়, পাগলা গারদে নয়, তার বাইরে সরকারি রাস্তায়। রাঁচির রাজপথ না হলেও সেটা বেশ দরাজ পথ। দরাজ পথ মানে চওড়া রাস্তা আর কি, ঠিক আছে? তাকে বলে দরাজ পথ। কি করে দেখলাম বলি। এবার এই যে কি অদ্ভুত একটা সে জিনিস দেখেছিল, ভূত নয় তবে একটা অদ্ভুত জিনিস দেখেছিল, সেটাই এবার বর্ণনা করবে কবি, ঠিক আছে? দেখো, একটা পরশময় পদি সাইকেল হাতে পেয়ে হুড্রুর দিকে পাড়ি জমিয়েছিলাম। পরশময় পদি সাইকেল বলতে অন্যের সাইকেল আর কি, যেটা নিজের নয়, ঠিক আছে? অন্যের সাইকেল নিয়ে হাতে পেয়ে হুড্রুর দিকে পাড়ি জমিয়েছিলাম। হুড্রুর হচ্ছে একটি জলপ্রপাত, ঠিক আছে? ওয়াটারফল যেটা বলি আমরা, ঝর্ণা, সেটা একটা ওটার নাম হচ্ছে হুড্রুর, ঠিক আছে? সেই দিকে পাড়ি জমিয়েছিল, কিন্তু মাইল সাতেক না যেতেই তার একটা টায়ার ফেসে গেল। সাত মাইল যেতে না যেতেই তার টায়ার ফেসে গেল। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, একটা কথা আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, সেটা বলছে। আর যেখানে সন্ধে হয় সেইখানেই সাইকেলের টায়ার ফাঁসে, তাই বলছে কবি। তো দেখো কি বলেছে, জনমানবহীন পথ, ঠিক আছে, জায়গাটাও জঙ্গলি, আরও মাইল পাঁচেক যেতে পারলে গায়ের মতো একটা পাওয়া যেত, মানে গ্রাম, ঠিক আছে, মাইল পাঁচেক যেতে পারলে। আর যেখানে সে সাইকেলটা পাংচার হয়েছে, ফেসে গেছে, সেখানে জনমানবহীন, এক জঙ্গলি জায়গা, কোনো মানুষজন নেই। কিন্তু সাইকেল ঘাড়ে করে নিয়ে যেতে হলেই হয়েছে, হ্যাঁ, এমনকি সাইকেল ফেলে শুধু পায়ে হেঁটে যেতেও পারবো কিনা আমার সন্দেহ ছিল, মানে এতটাই কুঁড়ে। হুম, সাইকেল যদি ঘাড়ে ঘাড়ে করে নিয়ে যেতে হয়, হ্যাঁ, সেটাও একটা মুশকিলের ব্যাপার। আবার বলছে সাইকেল ফেলে যদি হেঁটে হেঁটে চলে যাই সেটাও পারবো না, সেটাও যে পুরোপুরি যেতে পারবো কিনা সেটাও সন্দেহ, মানে এতটাই কুঁড়ে। হুম, হাঁটতে হবে আগে জানলে হাতে পেয়েও সাইকেলে আমি পা দিতাম না নিশ্চয়ই। তো দেখি কি বলেছে তারপরে।
নেক্সট পেজে দেখো, তখনও সন্ধে হয়নি, এই হব হব, সামনে গেলে পাঁচ মাইল, ফিরতে হলে সাত, দুদিকেই সমান পাল্লা। সামনে গেলে পাঁচ মাইল আর ফিরতে গেলে সাত, কারণ কি সাত মাইল সে চলে এসছে, সে যদি আবার ব্যাকে যায় তাহলে আবার ফের তাকে সাত মাইল হাঁটতে হবে। কোন দিকে হাঁটন দেবো হা করে ভাবছি, শেষ পর্যন্ত কি হাঁটতেই হবে? এই একটা প্রশ্ন প্রায় আধ ঘন্টা ধরে পুনঃ পুনঃ মানে বারবার আমার আমার মানসপটে উদিত হচ্ছে হয়েছে, মানে বারবার মাথায় আসছে সেটা বলছে। আর এর একমাত্র উত্তর আমি দিয়েছি, না বাবা, প্রাণ থাকতে নয়। মানে ওকে হাঁটবে না আর কি তাই বলছে, মানে এতটাই অলস। হ্যাঁ, ও নিজে নিজে উত্তর দিচ্ছে না আমি হাঁটবো না। অবশ্যই মানে অবশ্যই এরকম স্থানে আর এহেন অবস্থায় প্রাণ বেশিক্ষণ থাকবে কিনা সেটারও প্রশ্নের বিষয় ছিল। মানে এই অবস্থায় এই জায়গাটায় যে আমার প্রাণটা বেশিক্ষণ থাকবে কিনা সেটাও একটা প্রশ্নের ব্যাপার, তাই বলছে। সন্ধে উতরে গিয়ে বাঁকা চাঁদের ফিকে আলো দেখা দিয়েছে। সেদিন পর্যন্ত এধারে বাঘের উপদ্রব শোনা গেছিল। হুম, কখন হালুম শুনবো কে জানে, মানে বাঘের ওই যে গর্জনটা সেটা বলছে, কখন যে শুনবে, মানে কারণ কি বাঘের উপদ্রব দেখা গেছিল, শোনা গেছিল কিছুদিন আগেই, তাই বলছে। তবু চিরদিনই আমি আশাবাদী, মানে আশা করে আছে সমস্যা সমাধান কিছু না কিছু একটা ঘটবেই, অচিরেই ঘটলো বলে। দু এক মিনিটের অপেক্ষা কেবল, এবং সেই অভাবনীয় সুযোগ নিয়ে সহজেই আমি উদ্ধার লাভ করব।